জানিয়ে দিব হাতে থাকা গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। রাজপথে আন্দোলন চলবে, জামিনে মুক্ত হয়ে আলতাফ হোসেন চৌধুরী। এরপর জানিয়ে দিব মিয়ানমার অনেক আগে থেকেই বাংলাদেশের সঙ্গে যুদ্ধ করতে চাচ্ছে বলেছেন র্যাব মহাপরিচালক। আরও জানিয়ে দিব ভর্তুকি কমাতে বিদ্যুতের দাম সমন্বয় করতে হবে বলেছেন কাদের। এরপর জানিয়ে দিব পিলখানা হত্যাকাণ্ড কোনো বিচ্ছিন্ন ঘটনা নয় বলেছেন জামায়াত আমির। এবং সর্বশেষ জানিয়ে দিব থানার পাশে পুলিশ সদস্যকে যুবকের ছুরিকাঘাত। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। রাজপথে আন্দোলন চলবে, জামিনে মুক্ত হয়ে আলতাফ হোসেন চৌধুরী। সাড়ে তিন মাস পর মুক্ত হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী B N P vice chairman Altaf Hossain Chowdhury. আটাশ অক্টোবরের পর হওয়া সব মামলায় জামিন পাওয়ায় রোববার পঁচিশ ফেব্রুয়ারি রাতে মুক্তি পান তিনি। মুক্তি পেয়ে তিনি গণমাধ্যমকে জানান, রাজপথে আন্দোলন চলবে। তিনি শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় বিএসএমএমইউ হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। সেখান থেকে রাতে তিনি মুক্তি পান। সর্বশেষ গেল বৃহস্পতিবার বাইশ ফেব্রুয়ারি প্রধান বিচারপতির বাসায় হামলার মামলায় ঢাকার অতিরিক্ত মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ সুলতান সোহাগ উদ্দিনের আদালত তার জামিন মঞ্জুর করেন। গত বছরের আঠাশ অক্টোবর রাজধানীতে বিএনপি সমাবেশকে কেন্দ্র করে সহিংসতার ঘটনায় আলতাফ হোসেন চৌধুরীর বিরুদ্ধে চারটি মামলা হয়। মামলায় প্রধান বিচারপতির বাসভবনে হামলা, যানবাহন ভাঙচুর, রাস্তায় বেআইনি জমায়েত, সহিংসতা, সম্পদের ক্ষয়ক্ষতি, পুলিশ সদস্যদের লাঞ্ছিত করা এবং দায়িত্ব পালনে বাধা দেওয়ার অভিযোগ আনা হয়। এরপর গত বছরের পাঁচ নভেম্বর ভোরে গাজীপুরের টঙ্গী এলাকা থেকে তাকে আটক করে র্যাব। ওই দিন তাকে প্রধান বিচারপতির বাসভবনের সামনে নাশকতা ও ভাঙচুরের এক মামলায় আদালতে হাজির করা হয়। পরে আদালত তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন। মিয়ানমার অনেক আগে থেকে বাংলাদেশের সঙ্গে যুদ্ধ করতে চাচ্ছে। মিয়ানমার অনেক আগে থেকে বাংলাদেশের সঙ্গে যুদ্ধ চাচ্ছে বলে মন্তব্য করেছেন র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের র্যাব মহাপরিচালক ডিজি এম খুরশিদ হোসেন। শনিবার গোপালগঞ্জের কাশিয়ানীতে M A Khalek degree college মাঠে সাংবাদিকদের সঙ্গে মত বিনিময়কালে তিনি একথা বলেন। মিয়ানমার মাদক চোরাচালানের প্রধান রুট উল্লেখ করে র্যাব মহাপরিচালক বলেন, এটি এখন রাজনৈতিক উদ্দেশ্য করা হচ্ছে। মিয়ানমার অনেক আগে থেকে চাচ্ছে বাংলাদেশের সঙ্গে যুদ্ধ করার জন্য। রোহিঙ্গা ঢোকানো থেকে শুরু করে পায়ে পাড়া দিয়ে রাজনৈতিক উস্কানি দিচ্ছে। নতুন প্রজন্মকে বাঁচাতে হলে শুধু বই খাতা দিলে হবে না, শুরু থেকে বাচ্চাদের গড়ে তুলতে হবে। নীতি নৈতিকতা পরিবার থেকে শিখতে হবে। এক্ষেত্রে অভিভাবকদের মূল ভূমিকা রয়েছে। র্যাব মহাপরিচালক আরও বলেন, মাদক এখন আকাশ নৌপথ দিয়ে এবং মিয়ানমার থেকে বেশি আসছে। এটি পরিকল্পিতভাবে পাঠানো হচ্ছে।
আমরা জাল ফেলে রেখেছি, মিয়ানমারের সবচেয়ে বড় গ্যাংস্টারকে জলের মধ্যে ফেলেছি, আমরা কিছু করতে পারব। মাদক নিয়ন্ত্রণ এখন বড় চ্যালেঞ্জ, যে কোনো মূল্যে মায়ানমার রুট বন্ধ করা হবে। তিনি বলেন, পরবর্তী প্রজন্মের কাছে যদি মাদক চলে যায়, এটা একটা জাতিকে ধ্বংস করার পরিকল্পনা। ভারতীয় সীমান্ত নিয়ন্ত্রণ করা হলেও মিয়ানমার ইয়াবা আইসসহ বিভিন্ন মাদক সমানে পাচার করছে। মাদক নিয়ন্ত্রণে সামাজিক আন্দোলন ও অল আউট অ্যাকশনে যেতে হবে। গডফাদার, কিশোর গ্যাং কাউকে ছাড় দেওয়া হবে না। কোনো একক বাহিনীর পক্ষে মাদক নির্মূল করা সম্ভব না। মাদক নির্মূল করতে হলে সবাইকে মিলে সামাজিক আন্দোলন গড়ে তুলতে হবে। M A Khalek degree college মাঠে র্যাব ছয়ের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল ফিরোজ কবিরের সভাপতিত্বে অনুষ্ঠানে অন্যদের ভারপ্রাপ্ত জেলা প্রশাসক Azharul Islam, M A Khalek degree কলেজের অধ্যক্ষ কে এম মাহমুদ, ভাটিয়াপাড়া উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক জাহিদুর রহমান, জেলা শিক্ষা কর্মকর্তা Selim Talukdar, police super operation Kazi Mahbubul Alam উপস্থিত ছিলেন। ভর্তুকি কমাতে বিদ্যুতের দাম সমন্বয় করতে হবে বলেছেন কাদের। সরকারকে বিদ্যুতে যথেষ্ট ভর্তুকি দিতে হচ্ছে জানিয়ে সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, এই ভর্তুকি ধীরে ধীরে কমাতে চাই, সে কারণে সমন্বয় করাটা জরুরি হয়ে পড়েছে। বিদ্যুৎ সুবিধা যদি বজায় রাখতে হয় তাহলে সমন্বয় করতে হবে। শনিবার চব্বিশ ফেব্রুয়ারি ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির রাজনৈতিক কার্যালয়ে সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি। বিএনপির আমলে লোডশেডিংয়ের কথা স্মরণ করিয়ে দিয়ে কাদের বলেন, বিএনপি যখন ক্ষমতায় ছিল তখন দিনে আঠারো ঘন্টা লোডশেডিং আর পাঁচ বছরে নয় বার বিদ্যুতের দাম বাড়িয়েছিল। আমরা শতভাগ বিদ্যুৎ দিয়েছি, উনত্রিশ হাজার সাতশো মেগাওয়াটে উন্নীত করেছি। বিদ্যুতে অনেক ভর্তুকি দেওয়া হয়েছে, এবার ভর্তুকি কমাতে চাই, তাই সমন্বয় করতে হবে। বিএনপি এখন হতাশায় ডুবে আছে মন্তব্য করে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক কাদের বলেন, কর্মীদের ক্ষমতার মূলা যে নেতারা দেখিয়েছিল, শেষে দেখা গেল তারা ভুল রাজনীতি করেছিল। এখন ভুল স্বীকার করবে যে আন্দোলনে ভুল ছিল, বরং নির্বাচনে না আসা বিএনপির সবচেয়ে বড় ভুল। ওবায়দুল কাদের আরো বলেন, বিএনপি নেতারা বলেছেন গণতন্ত্র ফিরিয়ে আনবেন, আন্দোলনে সরকার পরিবর্তন হবে। প্রশ্ন হলো, দেশের নির্বাচন হলো, তারা নির্বাচনে অংশ নেয়নি, সন্ত্রাস করেছে। আন্দোলনের নামে কত ভয়ঙ্কর কিছু হতে পারে তা বারবার দেখিয়েছে বিএনপি। এখন আন্দোলনের অর্থ দেখি না, জনগণের সম্পৃক্ততা ছিল না বলে আন্দোলনে ব্যর্থ হয়েছে তারা। বিএনপির সমালোচনা করে কাদের বলেন, বিএনপি ছিল ব্যবসায়ীদের সরকার, আওয়ামী লীগ ব্যবসা করতে ক্ষমতায় আসেনি। দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে হাল ছেড়ে দেয়নি সরকার। কোনো অপরাধীকে ছাড় দেওয়া হবে না, কেননা আওয়ামী লীগ সিন্ডিকেট সমর্থন করে না। যারা মজুতদারি করছে, সিন্ডিকেট করছে, তারা বিএনপির পৃষ্ঠপোষকতায় করছে। তিনি বলেন, অর্থনীতির সংকট আছে, এজন্য bangladesh দায়ী নয়। জনগণের ক্রয় ক্ষমতার মধ্যে জিনিসপত্রের দাম রাখার জন্য কাজ করছে সরকার। রোজা সামনে রেখে দিক নির্দেশনা দিয়েছেন প্রধানমন্ত্রী। এছাড়া সিদ্ধান্ত হয়েছে ভারত পঞ্চাশ হাজার টন পেঁয়াজ রপ্তানি করবে।
পিলখানা হত্যাকাণ্ড কোনো বিচ্ছিন্ন ঘটনা নয় বলেছেন জামায়াত আমির। জামায়াতে ইসলামীর আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, দুই হাজার নয় সালে পঁচিশ এবং ছাব্বিশ ফেব্রুয়ারি পিলখানা হত্যাকাণ্ডের মাধ্যমে Bangladesh এর সার্বভৌমত্বকে ধ্বংসের ষড়যন্ত্র করা হয়েছিল। জামায়াতে ইসলামী ঢাকা মহানগর দক্ষিণের উদ্যোগে রোববার পঁচিশ ফেব্রুয়ারি রাজধানীর একটি মিলনায়তনে পিলখানার বিডিআর বিদ্রোহের মর্মান্তিক নৃশংস ঘটনার বিচারের দাবি ও নিহতদের স্মরণে আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। বিডিআর বিদ্রোহের নৃশংস হত্যাকাণ্ডের শিকার শহীদ সাতান্ন জন সেনা কর্মকর্তার রুহের মাগফিরাত কামনা করে বলেন, জাতির জন্য এটি একটি অত্যন্ত বেদনাদায়ক ঘটনা। পিলখানা হত্যাকাণ্ড কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটা আধিপত্যবাদী শক্তির Bangladesh কে করদরাজ্য বানানোর ধারাবাহিক ষড়যন্ত্রেরই একটি অংশ। পাক ভারত উপমহাদেশে আলাদা মুসলিম রাষ্ট্র হবে ভারত তা কোনোদিনই মেনে নেয়নি। উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের পরে কংগ্রেসের একটি মিটিংয়ে অফিসিয়ালি জওহরলাল নেহেরু স্পষ্ট করে বলে, আপাতত আমরা এটা মেনে নিচ্ছি। তার অর্থই হচ্ছে স্থায়ীভাবে তারা কখনোই মুসলিম সংখ্যাগরিষ্ঠ ভূখণ্ড মেনে নিতে পারেনি। কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ও ঢাকা মহানগর দক্ষিণের আমির মোহাম্মদ নুরুল ইসলাম বুলবুলের সভাপতিত্বে আলোচনা সভায় তিনি আরও বলেন, উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের মাধ্যমে আমরা একটি স্বাধীন দেশ ঠিকই পেয়েছি, কিন্তু ভারতীয় আগ্রাসন থেকে আজও মুক্ত হতে পারিনি। এই আধিপত্যবাদী শক্তি আমাদের প্রিয় জন্মভূমিকে তার করদরাজ্য বানানোর জন্য সকল ষড়যন্ত্র অব্যাহত রয়েছে। এই ষড়যন্ত্রের বিরুদ্ধে দেশবাসীকে ঐক্যবদ্ধভাবে রুখে দাঁড়াতে হবে। থানার পাশে পুলিশ সদস্যকে যুবকের ছুরিকাঘাত। রাজশাহীর দুর্গাপুর থানা ভবনের পাশে ফিরোজ আহমেদ নামের এক পুলিশ সদস্য ছুরিকাঘাত করে গুরুতর জখম হয়েছে। রোববার দুপুর দুইটার দিকে এ ঘটনা ঘটে। এ ঘটনায় অভিযুক্ত সেলিম রেজাকে আটক করেছে পুলিশ। তিনি উপজেলার হোজা গ্রামের আনসার আলীর ছেলে। আহত ফিরোজ আহমেদ দুর্গাপুর থানার কনস্টেবল। দুর্গাপুর থানার এসআই আব্দুর রাজ্জাক জানান, ধাওয়া করে অভিযুক্ত যুবক সেলিম রেজা ধরে পুলিশে দিয়েছে পথচারীরা। তবে কি কারণে ওই যুবক পুলিশ সদস্যকে প্রকাশ্যে ছুরিকাঘাত করেছে এ বিষয়ে নিশ্চিত হওয়া যায়নি। প্রত্যক্ষদর্শী ও পুলিশ সূত্রে জানা যায়, পুলিশ সদস্য ফিরোজ আহমেদ মোটরসাইকেল যোগে পুলিশের পোশাক পরিহিত অবস্থায় থানা থেকে বের হয়ে সড়কে আসছিলেন। এ সময় ওই যুবক দৌড়ে গিয়ে তার বুকের ডান পাশে ছুরিকাঘাত করেন। তখন ওই পুলিশ সদস্য ফিরোজ মোটরসাইকেলে দ্রুত চলে যাওয়ার চেষ্টা করেন, কিন্তু কিছু দূরে যেতেই তিনি পড়ে যান। পরে পথচারী ও থানার পুলিশের সহযোগিতায় তাকে দুর্গাপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয়। দুর্গাপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের বিভাগের চিকিৎসক তামান্না খানম বলেন, তার বুকের ডান পাঁজরে ছুরিকাঘাত করা হয়েছে, অনেকটাই জখম হয়েছেন, রক্তক্ষরণ হচ্ছিল।
তার স্বাস্থ্যের অবনতি দেখে তাকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। পুলিশের হাতে আটক সেলিম জানান, তিনি আপেল খাওয়ার জন্য ছুরিটি কিনেছিলেন। ওই পুলিশ সদস্যকে সে ইচ্ছা করে ছুরিকাঘাত করেননি। অপরদিকে আহত পুলিশ সদস্য ফিরোজ আহমেদ বলেন, ওই যুবককে আমি চিনি না, কোনোদিন দেখিনি। থানা থেকে বের হতে এক যুবক দৌড়ে এসে ছুরিকাঘাত করেন।